Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। সরি, এটা নতুন নয়, এর আগে আমি এই বাড়িটির আরেকবার ভিডিও করেছিলাম। তো যে কোনো কারণবশত আমাকে বলা হয়েছিল বাড়িটা বিক্রি হয়ে গেছে, কিন্তু না, সেটা মিথ্যা বলা হয়েছিল, বাড়িটা বিক্রি হয়নি। আমাকে মালিক আবার ফোন করেছে, তো বাড়িটা এখনও আছে। তবে বন্ধুরা, দামটা একটু হেরফের হয়েছে, তো আমি অবশ্যই দেখাবো। তার আগে আমি এখান থেকে বারুইপুর, আমি আগেও এখানে একটা ভিডিও ছেড়েছিলাম। তো এখানে বারুইপুর যেতে লাগবে আপনার 12 থেকে 13 কিলোমিটার, আর চামবাটি মেন রোডে উঠতে লাগবে আপনাকে 2 কিলোমিটার। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটি পরিবেশ। আমি আগেও দেখেছিলাম ভিডিওতে, আমি ফের বলছি, জায়গাটা পরিবেশটা খুব নিরিবিলি, খুব সুন্দর পরিবেশ, একদম দারুণ একটি পরিবেশ। আর এই আপনাকে আরেকটি জিনিস আমি অবশ্যই দেখাবো। দেখুন, আমি আগের ভিডিওতে এটা বলেছি, এই আইটিআই কলেজ, একদম আইটিআই কলেজ, এই হচ্ছে আপনার কলেজ, প্লাস এর পিছনে একটা কারখানা আছে, হ্যাঁ, এর পিছনে একটা কারখানাও আছে। তো দারুণ একটা উন্নত জায়গা এটা, হ্যাঁ। তো এই দেখুন বন্ধুরা, আমি আপনাকে একটু ঘুরিয়ে ফিরে বাড়িটা দেখানোর আগে, বাড়িটা তো এইটা আমি অবশ্যই দেখাবো, তার আগে দেখুন, প্রথমত আপনি কোথায় আসছেন না আসছেন, যদি পরিবেশটা না দেখতে পারেন তা কী করে হলো, ঠিক আছে। আমি ওখানে একটা জমি, 2 বিঘে জমিও ছেড়েছি একটা, হ্যাঁ, ওখানে একটা 2 বিঘে জমিও আছে একদম রাস্তার গা ধরে। ওটা 1.5 লক্ষ টাকা করে প্রতি কাঠা, আর ওটা 2 বিঘাই নিতে হবে। হ্যাঁ, ওই দেখুন, ওই যে একদম ওইটা 2 বিঘা আছে এই রাস্তার গায়ে, ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আইটিআই কলেজ। আর এই দেখুন, এটা কিন্তু হাই স্কুল। একটু যদি আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন, এটা কিন্তু হাই স্কুল, ঠিক আছে। এটা high school plus primary school, হ্যাঁ, অবশ্যই দেখে নিন আপনার আশেপাশে সব। আর এই হচ্ছে বাড়িটি, এই হচ্ছে বাড়িটি। এখানে 4 কাঠা জমি আছে। আমি ফের বলছি, আগেও আমি ভিডিওটা ছেড়েছিলাম, যে কোনো কারণবশত আমাকে বলা ছিল বাড়িটা বিক্রি হয়ে গেছে, কিন্তু না, বাড়িটা বিক্রি হয়নি, এখনও আছে। আর এই দেখুন 4 কাঠা, এই দেখুন এখান দিয়ে পুরো মাপটা দেখাচ্ছি আমি। আগেরবারে ভিডিওতে সম্পূর্ণ আমি সব দেখেছিলাম, আমি এবারে মোটামুটি আমি ইয়ে করছি। এ দেখুন, এখানে সব ফলন্ত গাছ আছে, হ্যাঁ, এখানে সব ফলন্ত গাছ আছে। আমি এবারে বাড়িটার চারিপাশ দিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই দেখুন, আমি অবশ্যই বাড়ির ভিতরে যাব, একদম মেন রাস্তা। এখানে মনে করলে আপনার দোকানপাটও করতে পারেন, হ্যাঁ, এখানে মনে করলে আপনারা দোকানপাটও করতে পারেন। আর এই বাড়ির একটা মেন গেট হচ্ছে এইটা, আবার ভিতরেও আছে, আমি অবশ্যই দেখাবো। দেখুন, এই দেখুন, আস্তে আস্তে যাব একদম বাড়ির মধ্যে। এই দেখুন, এই গাছগুলো কিন্তু আপনার আয়ত্তের ভিতরেই পড়ে। দেখুন, সুন্দর সুন্দর গাছ। আর এবারে আমি বাড়ির মধ্যে যাব, অনেকদিন বাড়িতে কেউ থাকে না। আর এটা আপনারা, এটা কিন্তু মন্দির, ঠিক আছে, এটা মন্দির করা হচ্ছিল, মন্দিরে ছাদ দেওয়া আছে। দেখুন, এটা একটা, এই রাস্তার দিকে মুখ করে একটা সুন্দর মন্দির করা আছে, আমি ভিতর দিয়েও দেখাবো। আর এই দেখুন, এখানে তিনটে মতো ভাড়া ঘর আছে, হ্যাঁ, এখন যদিও বা সেইভাবে কমপ্লিট নেই, দু একটা কমপ্লিট আছে, যেগুলো ঘর আটকানো আছে সেগুলো কমপ্লিট আছে, আর এইটা কমপ্লিট নেই। এখানে পায়খানা বাথরুম ছিল, কিন্তু এই মুহূর্তে লোক না থাকাতে পায়খানা বাথরুমটা সেইভাবে মানে ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, সেইভাবে মানে ইউজ হচ্ছে না বলে। আর এই দেখুন এখানে কিন্তু time call plus pump call এই দেখুন আছে। হ্যাঁ, আর চারিদিকে পাঁচিল দেওয়া, ফের বলেছি চারিদিকে পাঁচিল দেওয়া। আর এই হচ্ছে পিচ রোড। এই দেখুন আমি বাড়িটা যতটা চেষ্টা করছি আমি অবশ্যই দেখবো। এইটা কিন্তু মেন বাড়ি, এখানে একটা গেট আছে। এই দেখুন এটা একটা মেন বাড়ি, অ্যালবেস্টারের ঘর, ছাদ দেওয়া নয়, কিন্তু ঠাকুর মন্দিরে আপনার কিন্তু ছাদ দেওয়া আছে, ঠাকুর মন্দিরে ছাদ দেওয়া আছে। এখানে দীর্ঘদিন মানুষ না থাকাতে যেটা হয়ে আছে। তো বন্ধুরা একটু পয় পরিষ্কার আপনাদের নিতে হবে, করে নিতে হবে। এইটা হচ্ছে ঠাকুর মন্দির, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে ঠাকুর মন্দির, ঠিক আছে। আর এখানে এই যে একটা দেখছেন, এখানে একটা কারখানা মতন ছিল, যে কোনো একটা কিছু কাজ বাজ হতো এখানে। হ্যাঁ, এখানে টোটাল দেখুন একটা বিশাল চালা বানানো আছে। দেখুন এখানে বিশাল একটা চালা বানানো আছে। এখানে মনে করলে আপনারা যে যে যা কারখানা অনেকে খুলতে চায়। তো বন্ধুরা এই দেখুন, আর এই যে বললাম যে দুটো ঘর, এখানে দুটো ভাড়া, তিনটে আছে, একটা ইনকমপ্লিট আছে আর দুটো কমপ্লিট আছে। দেখুন দুটো ভাড়া ঘর আছে, 4 কাঠা জমি আছে। আর এই দেখুন আমি নিয়ে যাব, এই যে এখানে দুটো পায়খানা বাথরুম করা, মোটামুটি করার জন্য ইয়ে করা আছে, ইনকমপ্লিট আছে, এখন কমপ্লিট হয়নি। আর এই দেখুন এইখান থেকে ওই এখানে পায়খানা বাথরুম আরেকটি আছে, এখানে পায়খানা বাথরুম যে ট্যাঙ্ক বসানো আছে। একদম 4 কাঠা জমি আছে, ফের বলছি 4 কাঠা জমি আছে। দেখুন বন্ধুরা চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখালাম। আর এখানে মনে করলে ভালো কোনো একটা কারখানা আপনি করতে পারেন, সাময়িক যে কারখানাগুলো হয় মোটামুটি এখানে করতে। এখানে একটা কিছু একটা ছিল কারখানা মারখানা, যাই হোক। আর এদিক দিয়েও একটা গেট আছে, হ্যাঁ, এই বাড়িতে এই ঘরের ভিতরে ঢোকার জন্য এদিক দিয়ে একটা গেট আছে এই যে। আর এই বাড়ি সমেত 4 কাঠা জমি একদম মেন রাস্তার গায়ে। আপনি দাম ফেলা হয়েছে এই মুহূর্তে আপনাদের যে মালিক রেট আছে, আগেরবারে একটু কম 14 লাখ হলো, কিন্তু এবারে রেটটা মালিক যেটা বলছে 16 লাখ টাকা। এখানে 16 লাখ টাকা আপনাকে দিতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা আমি ভিডিওটা ফের ছাড়লাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই বাড়িটির মূল্য হচ্ছে 16 লাখ টাকা, ঠিক আছে। এবার আপনাকে কিন্তু 16 লাখ টাকা দিতে হবে। তাই এই হচ্ছে আপনার ভিডিও আজ। যাই হোক, Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।